শ্যামনগরে মাছের গলায় তাবিজ বাঁধা ছবি দেখে চাঞ্চল্য। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার মুন্সিগঞ্জ ইউনিয়নের হরিণনগর বাজার সংলগ্ন সুইচ গেট এলাকার নিচে জেলেরা মাছ ধরতে গিয়ে একটি বিরল ঘটনা দেখতে পান। জেলেরা জানায়, তারা স্থানীয় খালে মাছ ধরার সময় প্রায় দুই কেজি ওজনের একটি বড় মাগুর মাছ ধরেন। কিন্তু মাছটি তোলার পর দেখতে পান তার গলায় বাঁধা রয়েছে একটি তাবিজ ও একজন যুবতীর প্রিন্ট করা ছবি ও কিছু লাল সুতা। কাগজে লেখা ছিল কিছু অদ্ভুত চিহ্ন। ঘটনাটি জানাজানি হলে স্থানীয় বাজারে উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অনেকে ঘটনাটিকে অলৌকিক বা তাবিজ মন্ত্র সংক্রান্ত বলে ধারণা করছেন। এরকম মাছের গলায় তাবিজ দেখে আমরা প্রথমবারের মতো অবাক হলাম। এক বৃদ্ধ বলেন, আগে শুনেছি এসব দিয়ে মানুষ ক্ষতি করে, এবার চোখে দেখলাম। বিষয়টি নিয়ে কেউ কেউ শঙ্কিত, আবার কেউ বিষয়টি নিছক কাকতালীয় বলে মনে করছেন। মাছটি ও তাবিজ সংরক্ষণে রাখা হয়েছে, কেউ মেয়েটিকে শনাক্ত করতে পারছেন না।
ভাই
এসে তাবিজটা খোলাটা বড় ভুলই গেছে।
হুম।
ভাই, আমি রাত বারোটার সময় আচ্ছা রাত বারোটার সময় ওই জায়গায় রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছি, দেখতি যে লাইট মারিছি নদীতে, দেখতি যে লেজ নাড়া দিচ্ছে। তখন তো শালা কাইন মাছ যে পেশি মাছের ঝাঁকা লেগেছে। বড় শালা বলতে জালটা নেয় দিন, ও জালটা নিয়ে গিয়ে খাবন দিচ্ছে, মাল পড়ে গেছে। হ্যাঁ, আমাদের সাইবুল বলতে মামা এর গোলায় যে তাবিজ, আমি ধর কে তাবিজ? বলতে হ্যাঁ ওই যে ছবি আর তাবিজ। তুলি দেখি যে তাই সত্যি তাবিজ।
এদের এত রিপোর্টার হইলে হয় নাই।
হ্যাঁ,
দেখি
ওরে ভাই সব ভাইরাল করে দেওয়া না।
রিপোর্টার আসুক।
দেখি এটা।